Hello friends, welcome R welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরা খুব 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 ভালো আছি। নতুন একটা ভ্লগে তোমাদের অনেক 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 welcome. তো তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে আছি। আজকে সকাল থেকে ভিডিও করা হয়নি, তাই এখন রেডি হয়ে ভিডিওটা স্টার্ট করলাম। এখন রাত্রি আটটা বেজে গেছে, তো আমরা রেডি হয়ে গেছি, গাড়িও চলে এসেছে। তোমাদেরকে তো বলেছিলাম কাকার ছেলের অন্নপ্রাশন আছে, তো সেখানে যাব। তো অন্নপ্রাশন মানে মুখে ভাতটা দুপুর দিকে হয়ে গেছিলো, বাট দুপুর দিকে তো আমাদের যাওয়া হয়নি, তো সেই জন্য এখন যাচ্ছি। তো খাওয়া দাওয়াটা এখন রাতের দিকে হবে, তো সেই জন্য আমরা বাড়ির সকলে রেডি হয়ে গেছি। এবার আমরা বেরোবো। আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমি এই শাড়িটা পরেছি, এই শাড়িটা আমার বিয়ের সময় কিনেছিলাম, বাট তখন আর পরা হয়নি, তাই আজকে পরলাম। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবার আমরা বেরোবো, গাড়ি চলে এসেছে। তো আমি, মা, মাসি, দিদি, এই যে দিদির ছেলে আয়ুষ, ভাই জয়, সবাই মিলে যাচ্ছি। বাবা চলে গেছে, বাবা বাইকে গেছে, আর আমাদেরকে গাড়িতে করে নামিয়ে দিয়ে আসবে, দেন আবার ওই বাড়ির মা বাবাকে নিয়ে যাবে তখন। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের খুব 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 ভালো লাগবে।
দেন পৌঁছে ফার্স্টে আমরা কাকিমাদের বাড়িতে গিয়ে বসেছিলাম। যেহেতু কাষ্টগড় আমাদের গ্রামের বাড়িতে আমাদের সকলের সাথেই পরিচয় আছে, তাই সবার সাথে গল্প করছিলাম, কথা বলছিলাম, মাও সবার সাথে কথা বলছিল। আর এই দেখো পুচকিটা ঘুমিয়ে গেছে, দিদির কোলে আছে। দাঁড়াও তোমাদেরকে আমি একটু বাদে দেখাচ্ছি। আর এখানে আমি সবাইকে দেখাচ্ছিলাম, মা, মাসি, ভাই, আয়ুষ, আর কথাও বলছিলাম, বাট এতটা আওয়াজ হচ্ছিলো তাই আমাকে এখন ভয়েস ওভার দিতে হচ্ছে। আর এই হচ্ছে আমার কাকিমা, যার ছেলের অন্নপ্রাশন।
হ্যাঁ, ঘুমু ঘুমু করছে। তোমার নাম কি গো? নবনীতা নন্দী। এটা হচ্ছে কাকিমার বোনের মেয়ে।
আর দেখো এই পার্পেল কালারের শাড়ি পরে যে দাঁড়িয়ে আছে উনি হচ্ছে কাকিমার বোন, মানে আমি এখন যে বাচ্চা মেয়েটার সাথে কথা বলছিলাম তার মা। আর এখানে মা আর আমি কি বিষয় নিয়ে গল্প করছিলাম আমার এখন ঠিক মনে পড়ছে না। আর দেখো মাসি যে শাড়িটা পরে আছে সেটা আমিই দিয়েছিলাম, আর মাসিকে শাড়িটা পরে বেশ সুন্দর লাগছিল দেখতে। আর আমি তো তোমাদেরকে আগেই বলেছি দুপুরে মুখে ভাতের অনুষ্ঠানটা হয়ে গেছিলো, আর রাতের দিকে খাওয়া দাওয়া অনুষ্ঠানটা ছিল। তো আমাদের দুপুর দিকে যাওয়া হয়নি, তাই আমরা একদম রাতেই গেছিলাম। তাই মুখের ভাতের টাইমে কোনো ভিডিও ক্লিপই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপর সেখানে আমরা অনেক ফটোস তুলেছি, ভিডিওস তুলেছি। আর এই জায়গাটা তোমাদের সাথে একবার শেয়ার করলাম। দুপুর দিকে এই জায়গাটাতে মুখে ভাতের অনুষ্ঠানটা করা হয়েছিল। তারপর আমরা চলে গেছিলাম যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল সেখানে, আর সেটা কাকিমাদের বাড়ি থেকে একটু অল্প দূরে ছিল। আর পুরো রাস্তাটা এরকমভাবে লাইটিং করা হয়েছিল। আর ঢোকার টাইমে তোমাদেরকে আমি গেটটা শেয়ার করতে পারিনি, কারণ সেই গেটের ভিডিও ক্লিপটা নিতে আমি ভুলে গেছিলাম।
মুয়ের পোলা, মুয়ের পোলা, এই যে পোলা, এই যে এই যে মৌ, এই যে পোলা। কটা ফুচকা কটা খেয়েছো? কটা খেয়েছো?
ধন্যবাদ অভিজিৎকে সুন্দর স্যাক্সোফোন পরিবেশন করার জন্য। মঞ্চে উপস্থিত হয়ে গেছেন দুর্গাপুরের সেই বিখ্যাত মিউজিশিয়ানরা। এরপর।
তারপরে সকলে মিলে আমরা খেতে বসে গেছিলাম। আর আমাদের আগের ব্যাচে আমার ওই বাড়ির বাবা মা মানে আমার শ্বশুর শাশুড়ি বসে গেছিলেন, আর আমার বাবাও বসে গেছিলো একসঙ্গে খেতে। তারপরে আমরা খেয়েছিলাম।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা বাড়ি চলে এসেছি। এখন বাজে মোটামুটি সাড়ে বারোটা। আমরা পৌনে বারোটার দিকে বাড়ি এসেছি। এসে জাস্ট আমি ড্রেসটা চেঞ্জ করেছি, কোনো মেকআপ রিমুভ করিনি, মেকআপটা রিমুভ করবো। আর আমাদের আসতে একটু দেরি হলো, কারণ আমাদের আগে ওই বাড়ির মা বাবা গাড়িতে আসলো, মা বাবাকে নামালো, দেন আবার গাড়ি গেছিলো আনতে আমাদেরকে, তারপর আমরা এলাম। ওই জন্য আমাদের একটু দেরি হয়ে গেলো। আর আমরা একটু খেতেও দেরিতেই বসেছিলাম, কারণ সবার সাথে গল্প সল্প করছিলাম। অনেকদিন পর গেলাম আমরা কাষ্টকরা। তো যাই হোক, খুব মজা করলাম, খুব এনজয় করলাম, খুব ভালো লাগলো। তোমাদের সাথে কিছু কিছু ভিডিও ক্লিপ আমি শেয়ার করেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমাদের সাথে আমার আবার কালকে একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই।